ভালো লাগছে মেলাতে স্যার ভালো লাগছে তো ও কি ভালো তো কি মত নেই হ্যাঁ না কাও কষ্ট হবে না ভালো লাগছে তো বুঝি মেলাতে সে ভালো লাগছে তো আমাকে না কোন হে লোক कहां से आते हैं ये बन्नू মেলা ऐसे কেমন লাগে ভালো আছে कैसे कैसे लोग रहते हैं यार यहां पर जी মেলাতে সে কেমন লাগে বোন হুম ভালো তো আচ্ছা যাও মেলাতে সে কেমন লাগে ভালো লাগছে দিদি তোমার ভালো লাগছে ভালো লাগছে তো কিছু বলবে ভালো আছে তুমি কেমন আছো চেনো আমাকে আচ্ছা বৌদি ভালো আছে বৌদি মেলা ঘুরে ভালো লাগছে তো ঠিক আছে ভালো লাগছে তো ভালো লাগছে প্রতি বছরই তুমি প্রতি বছর আছো কে প্রথম যথাযজ হচ্ছে তাই তো কেমন লাগছে বলো এখানে এসে ভালো লাগছে ও ঠিক আছে এই গরফ্রেন্ড আসছে তোমাদের হ্যাঁ সবাই আছে তাহলে আমি সিঙ্গেল এখানে গুজব বিদ্যুতি নেই তো খুঁজে পাচ্ছি না বিয়ে এই মেলাতেই আছে খুঁজে পাচ্ছি না ঠিক আছে হারিয়ে গেছে হ্যাঁ ফোন সব ব্লক করে দিয়েছে তো আমার সুইচ হয়ে গেছে মনে হচ্ছে অন্য কারোর সাথে দেখা করছে মনে হচ্ছে বলো হ্যাঁ এটাই হবে কত করে লড়ি হ্যাঁ দুশো কুড়ি কিস্তিতে কত পড়বে এটা সাড়ে তিনশো কিস্তি হবে ফোন হবে তো ডাউন পেমেন্ট কত করে দুশো কুড়ি তাই তো আচ্ছা দুশো কুড়ি মেলাতে এসে কেমন লাগছে তোমার ভালো লাগছে তো তো কবে এসছো এখানে দুটো থেকে মানে আছো কটা অব্দি এখন আটটা অব্দি তো মানে ভালো লাগছে তো এখানে আচ্ছা প্রতি বছরই আসা হয় প্রত্যেক বছর আসা তাই তো আচ্ছা ঠিক আছে তো গাইস আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল ঠিক আছে আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক আর কমেন্ট করে দেবে চলো গাইস টাটা